নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ক্রিসমাস কেক। তো খুব সহজভাবে তোমাদেরকে কেকটা আজকে বানিয়ে দেখাবো। তো কেক বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটাকে খুব ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দেবো ফ্রাই প্যানের মধ্যে, যাতে করে খুব ভালোভাবে একটা ক্যারামেল তৈরি হয়ে যায়। তো সাইড থেকে ক্যারামেল হওয়া শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখতেই পারছো। এবার আমি ক্যারামেলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে পুড়ে না যায়। এবার নাড়তে থাকবো আমি, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ খুব ভালোভাবে নাড়তে থাকবো। ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারছো। আবার বেশিক্ষণ এভাবে নাড়াচাড়া করলে পুড়ে যাবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। সামান্য একটু জল দেব, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পারছো। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। আর এটা যতক্ষণ ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব কেকের জন্য। সবার প্রথমে এখানে একটা আমি বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি চিনির গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে আমি সাদা তেল, আর দিয়ে দেবো এর মধ্যে আমি কিছুটা টুটি ফুটি আর কিশমিশ। দিয়ে খুব ভালো করে সব কিছু মিক্স করে নেব একটু। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই বানিয়ে রাখা চিনির ক্যারামেলটা। তো ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে খুব ভালো করে সব কিছু আবারও মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মোরাব্বা, আর এটা বাড়িতে তৈরি করা মোরাব্বা, এটা আমি নিজে বানিয়েছিলাম। এটা হচ্ছে পেঁপের মোরাব্বা, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালো করে মিক্স করে নেব সব কিছু।
এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও সব কিছু মিক্স করে নেব। তো বন্ধুরা, সব কিছু মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 2 বাটি ময়দা। এবার আমি এর মধ্যে একটু একটু করে দুধ দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর দুধটা এখানে আমি ঠান্ডা নিয়েছি, ঠান্ডা বলতে গরমও না আবার খুব বেশি ঠান্ডাও না, নর্মাল দুধটা নিয়েছি। এবার একটু একটু করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে ব্যাটারটাকে আমি মিক্স করে নিয়েছি সব কিছুর সাথে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো ভিনেগার। ভিনেগারটা আমি এটার জন্যই দিলাম যাতে করে কেকটা স্পঞ্জি হয় খেতে, সেই জন্য। আর আজকের ব্যাটারটা আমি পাতলা করব না, ঘনই রাখবো। তো দেখতেই পারছো বন্ধুরা কতটা ঘন হতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে, ব্যাটারটা আমার একদম রেডি। ঠিক এরকম ঘন রাখতে হবে বন্ধুরা, দেখতে পারছো। এবার আমি এটাকে কেক টিনের মধ্যে ঢেলে দেব। তো এদিকে আমি কেক টিনটা রেডি করে নিয়েছি। কেক টিনের মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি বন্ধুরা। আর এইভাবে একটু আমি পেপার লাগিয়ে নিয়েছি যাতে করে কেকটা খুব ভালোভাবে উঠে আসে সেই জন্য। আর এই কাজটা আমাদেরকে আগেই করতে হবে। এবার এর মধ্যে আমি ঢেলে দেবো ব্যাটারটাকে।
এবার আমি কেক টিনটাকে ধরে একটু ড্যাব ড্যাব করে নেব দু তিনবারের মতো, যাতে করে কোনো বাবলস না থাকে ভিতরে। এবার উপর থেকে আমি কিছুটা টুটি ফুটি ছড়িয়ে দেবো, যাতে করে দেখতে সুন্দর লাগে কেকটা, সেই জন্য। এবার আমি এটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। দেখতেই পারছো বন্ধুরা, কড়াইটাকে আমি আগেই হিট করে নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার দিয়ে দেবো কেক টিনটাকে, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো আমি। আর এটাকে আমি 1 ঘন্টার মতো জাল করে নেব লো ফ্লেমে। 30 মিনিট পর বন্ধুরা দেখাচ্ছি তোমাদেরকে কেকটা কেমন হয়েছে না হয়েছে। তো দেখতে পাচ্ছ সাইড থেকে হয়ে গেছে, মাঝখানেটা এখনও হয় নাই, সেই জন্য আবারও 30 মিনিটের মতো ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে জাল করে নেব। ফিরে আসবো 30 মিনিট পর। পুরাপুরি একেবারে 1 ঘন্টার মতো জাল করে নিয়েছি। তো একটা আমি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেকটা হয়েছে কি না। তো কাঠিটা আমার পরিষ্কার বার হয়ে আসতেছে, তার মানে কেকটা আমার একদম রেডি। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে কেকটাকে ঠান্ডা করে তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন হয়েছে কেমন না কেকটা। তো বন্ধুরা দেখতেই পারছো কেকটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেব কেমন হয়েছে না হয়েছে। এবার একটা প্লেট নিয়ে নেব, কেকটার উপরে নিয়ে পাল্টে নেব কেক টিনটাকে, যাতে খুব সুন্দরভাবে কেকটা বার হয়ে আসে। আর ঠান্ডা যেহেতু হয়ে গেছে, এটা অটোমেটিক বার হয়ে আসবে বন্ধুরা। দেখতেই পারছো কত সুন্দরভাবে বার হয়ে আসলো। এবার আমি কাগজগুলো তুলে নেব কেকটার থেকে। তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর কেকটা হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি এটাকে কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরে, না হলে তোমরা বুঝতেই পারবে না। কি বন্ধুরা দেখতে পারছো, বুঝতেই পারছো, আমার বলার কোনো আর ভাষা নেই যে কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো না লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে। আর দেরি না করে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো ক্রিসমাস কেক, বাড়িতেই তৈরি করে সবাইকে, বাড়ির লোকজনকে খাওয়াই দাও, যে খাবে সেই নাম করবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।